আচ্ছা,
হ্যাঁ।
তোমার মুখ থেকে কি আমি একটু বেসুরেলি একটা গান শুনতে পারি?
আর করো না ভাই, মুখ দিয়ে গান বাড়াচ্ছে না, জীবনটাই গান হয়ে গেছে।
কি ভাই রে, তাহলে গান দিবি তো?
আর তো গান।
একটা একটা প্লিজ, আমি মানে আমি তো শুনিনি কখনো।
ভাই মুড নাই, গান করার কোনো ইচ্ছা নেই।
এখন তো আমার মুড নাই, বাট আমি তারপরে শুনবো।
ভাবি, এ ভাবি, ভাবি একটা গান শুট করে বুঝছেন?
হুম।
না না, তুই এই গানটা গা, এই গানটা গা।
বিধি তুমি বলে দাও।
না না, হ্যাঁ রাতে সুপার নিয়ম সুপার। তুই এই গানটা গা। হৃদয় চল ফাগুনি পূর্ণিমা রাতে চল পালাই যায়, গা গা। না কিন্তু খবর আছে কিন্তু,
করে দিন।
কি খবর নিয়ে দেখা ভাই, ইনভাইট তো দেখা, পুরো একটা দেখি তোমার।
না, আমি বিশ্বাস করি না।
মঞ্জুর কিন্তু রেডি আছে, গা গা, চুপ কর তোরা, গা গা
আচ্ছা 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 আচ্ছা,
না, আমি বিশ্বাস করি না।
আর
না না, রিকোয়েস্ট করতে চাই আমি শুনি না কখনো।
গা, তুই কইছি না।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
লাথি মারবো মামা।
আস্তে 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 কয়, এরকম কয়, হৃদয় চল ফাগুনি পূর্ণিমা রাতে পালাই।
কেন কেন হৃদয় করা লাগবে? স্বামী কি কি অপরাধটা করছে? হ্যাঁ, হৃদয় করা লাগবে কে? হ্যাঁ, আচ্ছা, গাও গাও।
না থাকবে, লাগবে না।
হ্যাঁ, কও কও, আমি তো
হ্যাঁ, না, ও- ওর সমস্যা যে আমি আম্মু থেকে হয়েছে
আস্তে আস্তে কও, মানে আমি একটু শুনবো তারপর শেষ, আর গান লাগবে না।
আচ্ছা একটা বুদ্ধি দিতে পারি ভাই, আমি একটা বুদ্ধি দিতে পারি।
সমস্যা।
হৃদয় ভাইয়ের নাম এখন হচ্ছে ফুল, ঠিক আছে? ফুল দিয়ে কও।
আরে না, ওইটা বললেন না, দরকার নেই। গান গাইলে রাগ করবেন এখন, ওর দরকার নেই। ওর এমনিতেই সমস্যা ফ্যামিলিতে।
আহ, আচ্ছা সমস্যা না, তা নেক্সট টাইম একটু শুনবো।
এই ফাগুনি পূর্ণিমা রাতে চলো পালায়ে যাই।
এই হিজলা এটা এটা কেডা?
এই পাশা।
হ্যাঁ, পরে আসার কি প্রবলেম হইতেছে নাকি?
হম, দরকার নেই, বেশি হয়ে গেছে, দরকার নেই, অনেক হয়েছে আজকে।
এই ইমোজি দিচ্ছে কয়েনতে আমার কাছে আছে তা। ওহো, নতুন ইমোজি অ্যাড করছে। এই সানি ভাই,
উম,
এ তোমরা চ্যাটে কি করতেছো? এই ফাগুনি পূর্ণিমা রাতে
চল খেতে যাই।
এরকম আওয়াজ। এ হৃদয় ভাই হ্যালো,
হুম।
এ বট গাছের ওই জায়গা দেখি চারটে মেয়ে আজকে টিকটক বানাইতেছে ঘাসের ক্ষেতের ওই জায়গা, বুঝছো?
তুই যেমন চোখ তেমন, শোন, শোন, তুই যেমন তোর চোখ তেমন।
আরে ভাই আমি, আরে ভাই শোন শোন শোন, আমি একা দেইনি তো, আমি তো একা দেইনি না, আমি তো একা দেইনি।
ওই তো আমি আমি তো কোনো সময় কাউরে দেখিনি অমুক জায়গা দেয়া।
এ তা টিকটক বানাইতেছে তো খারাপ কি? বুদা আমার, তোমার মাইন্ড চেঞ্জ করো ভাই, তোমার ভাবনা চিন্তা ঠিক না ভাই। হই হই
তুই সেদিনকে করলি না যে অমুক জায়গা দুটো মেয়ে ছিল, তারা যে দেহাতে এসে মানে আমি প্রায় মারবো ধরবো এগুলো করছে। আচ্ছা, আমি তো কোনো সময় দেখিনি, কারণ আমি সব জায়গায় যাইনি।
এই তা আমার কথা হচ্ছে এই দাঁড়াও, আমার কথা হচ্ছে আমরা হচ্ছে শীতগ্রামের বড় ভাই, তোমরা তো বাইরে চলে আইছো, তা আমরা কি এটা গার্ড দিয়ে রাখো না?
না না, আমি তো সে কথাই কইতেছি, আমি তো সেই কথা কইতেছি, তোরাই তখন পাবি এগুলো, আমাকে আমার তো সই এসব বাদে না। আর আমি যাই না কথা বলিস
তুমি ঘরের তে বাইরাও, এ দাঁড়াও, তুমি কি ঘরের তে বাইরাও ভাই? কও দি,
ঘরের থেকে বেরোই না থেকে অনেক বেরোই আমি যে কাজ।
তুমি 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 ঘরের তে বাইরাও, বাইরেই মাঠে, আমাদের মাঠে বসে পড়ে হ্যালো কেমন আছেন?
কি কি গরম লাগতেছে।
কামলা। কামলা।